হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আরও একবার স্বাগত তোমাদের পরিবার Anushilan এ। নতুন বছর পড়ে গেছে, অনেক নতুন নতুন সরকারি চাকরির ফর্ম বেরাচ্ছে। ইতিমধ্যে গ্রুপ ডির ফর্ম ফিল আপ চলছে। আর তোমাদেরকে একটা সুখবর দিয়ে রাখি, খুব তাড়াতাড়ি MTS এর ফর্ম আসতে চলেছে। তাই তোমরা যারা যারা সরকারি চাকরির ফর্ম ফিল আপ করছো এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখো, তাদের জন্য সুখবর, কারণ এবছর নতুন নতুন অনেক ফর্ম বেরাবে এবং তোমাদের জন্য আরও একবার সুযোগ হয়ে যাবে সরকারি চাকরিটা নিজের হাতে নিয়ে নেওয়ার। তো আসা যাক আজকের একটা অঙ্কে, যে অঙ্কটা কদিন আগে আমার একটা দাদা আমাকে জিজ্ঞেস করেছিল, সেই অঙ্কটা নিয়ে আজকে ডিসকাস করব। এরকম ধরনের অঙ্ক মাঝে মধ্যে সরকারি চাকরির পরীক্ষাতে দিয়ে থাকে। এবং তোমাদেরকে একটা জিনিস আগের থেকে জানিয়ে রাখি, এবার থেকে আমরা চ্যাপ্টার ওয়াইজ অঙ্ক করব। কোনোদিন রেশিও প্রপোর্শন, কোনোদিন সিম্পল ইন্টারেস্ট, কোনোদিন কম্পাউন্ড ইন্টারেস্ট, কোনোদিন ত্রিকোণমিতি, কোনোদিন আমরা রিজনিং করব। প্রত্যেক দিন চ্যাপ্টার ওয়াইজ অঙ্ক করব, কারণ আমাদের এক্সাম খুব তাড়াতাড়ি হতে চলেছে। আর তোমাদেরকে আরেকটা কথাও জানিয়ে রাখি, তোমরা এবার থেকে প্রতি সপ্তাহে শুক্রবার করে আমার ভিডিও পেতে চলেছো। তাই যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে, যারা আমার চ্যানেলের ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তাহলে আমি যখনই ভিডিও দেবো তখনই তোমরা সবার প্রথমে সেই ভিডিওগুলো দেখতে পারবে। তো দেখা যাক অঙ্কটা, দাদা আমাকে কী অঙ্ক বলেছিল। স্ক্রিনে আমি তোমাদের অঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা পজ করে দেখে নিও অঙ্কটা। আমি শুধু বোর্ডে অঙ্কের উত্তরটা করাবো, কারণ অত বড় অঙ্ক যদি বোর্ডে লেখা হয় তাহলে উত্তর করার জায়গা থাকবে না। অঙ্কটা অনেক বড়, কিন্তু উত্তরটা খুব ছোটোভাবেই দেখাবো তোমাদেরকে আমি। তা দেখো অঙ্কটা বলি। ধরো একজন চাষি রয়েছে, তার কিছু গরু এবং কিছু মুরগি রয়েছে। সে একদিন তার গরু আর মুরগিগুলোকে এক জায়গায় এনে তাদের পা আর মাথা গুনে দেখলো। চাষি যখন গরু আর মুরগিগুলোর মাথা গুনলো, দেখলো তাদের টোটাল 40টা মাথা হচ্ছে, গরু আর মুরগির মাথা মিলিয়ে। এবং যখন পা গুনলো, দেখলো টোটাল 126টা পা হচ্ছে, মানে গরুর 4টে করে পা আর মুরগির দুটো করে পা, টোটাল 126টা পা হচ্ছে। এবার অঙ্কটা উত্তর চেয়েছে কটা গরু আর কটা মুরগি আছে চাষিটার। অঙ্কে যেগুলো দেওয়া হয়েছে বা অঙ্কের প্রশ্নে যেগুলো বলা হয়েছে সেগুলো আমরা আগে বোর্ডে টুকে নিই। লেট মুরগি আছে এক্স আর গরু আছে ওয়াই, এই দুটো আমি ধরে নিলাম।
দেখো আমরা মুরগি আছে কটা ধরেছি এক্স, গরু আছে কটা ধরেছি ওয়াই। এবার আমরা কি জানি গরু আর মুরগির মাথা যোগফল কত বলে দিয়েছে? 40। গরু আর মুরগির কটা করে মাথা হয়? গরুরও একটা মাথা, মুরগিরও একটা মাথা, তার মানে X plus Y equal to কত বলে দিয়েছে? 40। আরেকটা কি বলেছে? গরু আর মুরগির পায়ের যোগফল কত? 126। মুরগির কটা করে পা থাকে? দুটো করে পা থাকে। গরুর কটা করে পা থাকে? চারটে করে পা থাকে। আমরা মুরগিকে ধরেছিলাম এক্স, তাই জন্য দুটো করে পা, তাই 2x। আর গরুকে ধরেছিলাম ওয়াই, চারটে করে পা, তাই জন্য 4y। এটা যোগফল কত বাড়ালো? 126। এবার এই দুটো আমরা সলভ করে ফেললেই আমরা এক্স কত আর ওয়াই কত পেয়ে যাবো। এক্স মানে কি আমাদের মুরগি, ওয়াই মানে কি আমাদের গরু। এবার তাহলে তুমি বলো, এই রকম সলভ করে আমরা ছোটোবেলায় করেছি, আমরা যখন ক্লাস টেনে মাধ্যমিক দিয়েছিলাম বা এখন যারা ক্লাস টেনে মাধ্যমিক দিচ্ছ তারা একটা চ্যাপ্টার আছে, ওই চ্যাপ্টারে টোটাল চারটে পদ্ধতি আছে: অপনয়ন পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি, বজ্রগুণন পদ্ধতি এবং পরিবর্তন পদ্ধতি। এই চারটে পদ্ধতিতে আমরা এই দুটো ইকুয়েশন, এই দুটো সমীকরণ, এগুলোকে বলে সমীকরণ, এই দুটো ইকুয়েশন আমরা সলভ করতে পারি। যে কোনো একটা পদ্ধতি দিয়েই আমরা এটা সলভ করতে পারি চারটে পদ্ধতির মধ্যে। আমি অপনয়ন পদ্ধতি দিয়ে সলভ করে দেখাচ্ছি। অপনয়ন পদ্ধতিতে কি করতে হয় আমাদের? অপনয়ন মানে বাদ দেওয়া, যে কোনো একটাকে বাদ দিতে হয়। কার কার মধ্যে? এখানে এক্স আর ওয়াই রয়েছে, এক্স আর ওয়াই এর মধ্যে একটাকে বাদ দিতে হবে। অপনয়ন মানে বাদ দেওয়া। যদি আমাদেরকে বাদ দিতে হয় তাহলে তার আগে সমান করতে হবে। আমরা এই পুরো সমীকরণের সাথে যদি আমরা 4 গুণ করি, এই পুরো সমীকরণটার সাথে যদি আমরা 4 গুণ করি তাহলে দেখো এটা সমান হয়ে যাবে। করে দেখি, হ্যাঁ দেখো 4 গুণ করছি, 4x plus 4 দিয়ে 1 গুণ করলে 4y equal to 4 4 16, 0 করতে 0। দেখো 4y 4y মিলে গেছে না, আমি ওয়াইটাকে বাদ দেবো, তাই জন্য আমি 4 গুণ করেছি। আমি যদি এখানে এক্স বাদ দিতাম তাহলে 2 গুণ করতাম, আমি ওয়াই বাদ দিয়েছি তাই জন্য আমরা 4 গুণ করেছি। তা আমাদের এবার এই দুটো লাইন থেকে একটাকে বাদ দিতে হবে, ওয়াইকে বাদ দিতে হবে। বাদ দিলে আমরা এক্স এর মান পেয়ে যাবো। তাই এই দুটো লাইন দেখো একবার উপরে লিখি, তার আগে একবার এই কোনায় লিখে নিয়ে আমরা কোনটাকে কি ধরেছিলাম। আমরা মুরগিকে ধরেছিলাম মানে হেনকে ধরেছিলাম এক্স, আর কাউকে ধরেছিলাম ওয়াই। তার মানে আমরা এখান থেকে এক্স এর মান পেলে আমরা মুরগি কটা আছে বেরিয়ে যাবে, আর ওয়াই তো তারপরে বের করে নেবো। দেখো তাহলে 4x plus 4y equal to 160, এটা আমরা তলার লাইন পেয়েছিলাম। আর উপরের লাইন কী ছিল? 2x plus 4y equal to 40, sorry 126।
এই দুটোকে আমরা সলভ করব। আমরা দেখো তলারটাকে বিয়োগ করে ফেলছি, তাহলে দেখো প্লাস 4y minus 4y কেটে গেল, 4x থেকে 2x বাদ দিলে কত হবে? 2x equal to y তো কেটে গেছে, 160 থেকে 26 বাদ দিলে কত হবে? 34। এবার কি করবো আমরা, এই দুইটা এপাশে গুণ হয়ে আছে এক্সের সাথে, আমরা সমান সমানে ওদিকে নিয়ে চলে যাব, ভাগ হয়ে যাবে। 2 দিয়ে ভাগ করলে কত বেরোবে? 17, 2 একে 2, 17 দুগুণে 34। তাহলে এক্স এর মান কত বেরোলো? এক্স এর মান বেরোলো 17। তাহলে আমাদের মুরগি কটা আছে বেরিয়ে গেল? হেন কটা আছে বেরিয়ে গেল? এক্স এর জায়গায় মান বসিয়ে দিলাম 17। এবার আমাদের ওয়াই এর মানটা বের করতে হবে। মনে আছে আমরা যখন অঙ্ক শুরু করেছিলাম একটা দুটো সমীকরণ লিখেছিলাম, ওই দুটো সমীকরণের মধ্যে যে কোনো একটা সমীকরণে আমরা যদি এক্স এর মান বসিয়ে দিই, মানে এই এক্স সমান সমান আমাদের 17 বেরিয়েছে, এক্স এর মান বসিয়ে দিই, তাহলে আমাদের ওয়াই এর মান বেরিয়ে চলে আসবে। আমরা প্রথম সমীকরণটা কি লিখেছিলাম? X plus y equal to 40। ওই মাথা দিয়ে যে সমীকরণটা, মুরগির কটা মাথা এবং গরুর কটা মাথা যোগ করে 40টা মাথা। আমরা এখানে মুরগি কটা পেয়েছি? 17টা, 17টা মুরগি 17টা মাথাই হবে, বসিয়ে দিলাম প্লাস ওয়াই ইকুয়াল টু 40। তাহলে ওয়াই ইকুয়াল টু 17টা দিকে যোগ হয়ে রয়েছে, ওদিকে গেলে কী হবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে ওয়াই ইকুয়াল টু 23। তাহলে আমরা গরু কটা পেলাম? গরু পেলাম 23টা। বোঝাতে পারলাম? এইবার আমাদের দেখতে হবে আমরা অঙ্কটা ঠিক করেছি কিনা। কিভাবে দেখব? আমরা দেখব আমাদের বলে দিয়েছিল যে মুরগি এবং গরুর মাথার যোগফল কত হবে? 40 হবে। মুরগির কটা মাথা? একটা মাথা। গরুর কটা মাথা? একটা মাথা। তার মানে আমাদের 17টা মুরগি 17টা মাথা এবং 23টা গরুর 23টা মাথা, যোগ করলে কত বেরাবে? দেখো যোগ করলে 40 বেরাবে। তাহলে আমাদের প্রথম সমীকরণ মিলল। এবং দ্বিতীয় লাইনে আমাদের কি বলেছিল? দ্বিতীয় লাইনে আমাদের বলেছিল মুরগি এবং গরুর পায়ের যোগফল 126। মুরগির কটা পা? দুটো করে পা। তাহলে 17টা মুরগির কটা পা? 17টা মুরগির 34টা পা। আর গরুর কটা করে পা? 4টে পা। 23টা গরুর কটা পা? 23টা গরুর পা হচ্ছে 4 দিয়ে গুণ করে দাও, 3 4 12, 2 হাতে আমার 1, 4 দুগুণে 8, 8 আর 1 9, 92টা পা। এবার এই দুটো যোগ করলে আমাদের দেখবো কত বেরোয়। 4 আর 2 যোগ করলে 6, 9 আর 3 যোগ করলে 12, দেখো 126। আমাদের দ্বিতীয় লাইনও মিলে গেল, তার মানে আমাদের উত্তর ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে গিয়ে আমাদের যদি সরকারি চাকরি পরীক্ষায় এরকম অঙ্ক দেয়, আমাদের এরমভাবে অঙ্ক সলভ করতে অনেক সময় লাগবে। এরমভাবে অঙ্ক সলভ করে কখন দেখাবো? যখন আমরা মাধ্যমিক দেবো, আমাদের ক্লাস 10-এর কোনো প্রশ্নের অঙ্কে এরকম দিয়ে দেবে, তখন আমরা এরমভাবে অঙ্ক সলভ করে দেখাবো। যদি ওখানে কোনো পদ্ধতি উল্লেখ করে দেয়, অপনয়ন পদ্ধতিতে করো বা তুলনামূলক পদ্ধতিতে করো, তাহলে আমরা সেই পদ্ধতিতে সলভ করে দেখাবো। বাট যদি কোনো পদ্ধতি না বলে, তাহলে আমরা নর্মাল এরমভাবে অঙ্কটা করে দেখালেও আমাদের যদি 4 নম্বর থাকে আমরা 4-এ 4 পেয়ে যাবো। তাহলে আমরা সরকারি চাকরির পরীক্ষায় খুব তাড়াতাড়ি এই অঙ্কটা করবো কী করে? আমাদের অঙ্কটা কী বলেছিল আরেকবার বলে নিই। একটা চাষির কিছু গরু কিছু মুরগি রয়েছে, সে একদিন সমস্ত গরু এবং মুরগিকে এক জায়গায় এনে দেখলো মুরগির আর গরুর মাথা মিলিয়ে টোটাল 40টা মাথা আছে এবং মুরগি এবং গরুর পা মিলিয়ে টোটাল 126টা পা আছে। তাহলে তার কটা মুরগি কটা গরু রয়েছে?
আমরা এইরকম অঙ্কে অবশ্যই অপশান দেখে অঙ্ক করব। অপশান বলতে আমাদের চারখানা অপশান দিয়ে দেবে পরীক্ষা হলে। কীরকম অপশান দেবে? আমাদের সরকারি চাকরির পরীক্ষায় অপশান দিয়ে দেবে option A 20, 20, option B 17, 23, option C 27, 13, option D 15, 25। এরকম ধরো চারটে অপশান দিয়ে দেবে। আমাদের কি করে দেখতে হবে? আমাদের দেখতে হবে প্রথম এবং দ্বিতীয় যে দুটো লাইন বলেছে পরীক্ষায় প্রশ্নে, সেই দুটো লাইন এদের সাথে মিলছে কিনা। তোমরা খেয়াল করে দেখবে যে প্রত্যেকটা লাইনে যোগ করলে 40 বেরোচ্ছে। কেন? গরুর মাথা একটা করে, মুরগির মাথা একটা করে যোগ করলে তো 40টা মাথায় বেরায়। ওই জন্য ওরা কী করবে, আমাদের প্রথম লাইনটা যাতে দিয়ে আমরা উত্তর না বুঝতে পারি, ওই জন্য এমন এমন দুটো সংখ্যা দেবে যাদেরকে আমরা যোগ করলে 40 পাবো। দেখো যোগ করলে সবকটাই 40। তাহলে আমাদের কোন লাইনটা দিয়ে উত্তর খুঁজতে হবে? দ্বিতীয় লাইনটা দিয়ে। কি বলেছে? গরু এবং মুরগির পা মিলিয়ে 126টা পা। গরুর কটা পা? 4টে পা। মুরগির কটা পা? দুটো পা। এবার আমাদের কি করতে হবে? এটার সাথে 2 গুণ করতে হবে, এটার সাথে 4 গুণ করতে হবে, করে দেখতে হবে আমাদের 126 আসছে কিনা। আবার এটা যদি না মেলে এটার সাথে 2 গুণ করতে হবে, এটার সাথে 4 গুণ করতে হবে, তারপরে যোগ করতে হবে, যোগ করে দেখতে হবে 126 আসছে কিনা। এরকমভাবে আমাদের চারটে অপশান দেখতে হবে। চারটে অপশানও দেখতে হবে না, যদি আমাদের দেখা যায় সেকেন্ড অপশান উত্তরটা পেয়ে যাচ্ছে, আমরা বাকি দুটো অপশান দেখবোই না। যদি আমরা দেখি থার্ড অপশান উত্তরটা পেয়ে যাচ্ছি, আমরা লাস্ট অপশানটা দেখবো না। আর যদি আমরা দেখি ফার্স্ট অপশান উত্তরটা পেয়ে যাচ্ছি, তাহলে আমরা বাকি তিনটে অপশান দেখবোই না। কীরকমভাবে দেখবো আবার বলে দিই, প্রথমটার সাথে মুরগিটার বা প্রথমটার সাথে গরুটা, তোমাদের যেটা ইচ্ছা হয় 2 নয় 4, যেমন একটা গুণ করবে, এবং সেকেন্ডের সাথেও 2 নয় 4 গুণ করবে। যদি প্রথমটার সাথে 2 গুণ করো সেকেন্ডের সাথে 4, যদি সে প্রথমটার সাথে 4 গুণ করো তাহলে সেকেন্ডের সাথে 2। যদি মুরগি আর গরুর দিয়ে অঙ্ক দেয় তো করে ওই দুটো যোগ করে দিতে হবে, তাহলে আমাদের টোটাল পাটা পেয়ে যাবো, টোটাল পা 126। বোঝাতে পারলাম? তো আজকের অঙ্কটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, এবং যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি নতুন নতুন অঙ্ক এবং রিজনিংয়ের ভিডিও আনতে থাকি এই চ্যানেলে, যাতে তোমাদের সরকারি চাকরির পরীক্ষায় একটু সাহায্য হয়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching.